সাদ গ্রুপের সন্ত্রাসী বাহিনী যারা এর আগেও আঠারো সনে হাজার হাজার আলেমদের উপরে হাত উঠেছিল, আবার এই সতেরো তারিখ দিবাগত রাত্রে এরকম শত শত মুসলমানদের উপর আক্রমণ করা তারা খুনির খাতার মধ্যে নাম লেখাইছে। এই সাদ বাহিনীর খুনিদেরকে এই বাংলাদেশ থেকে তবলিগ নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি আমাদেরকে নিয়ে এইভাবে সিনিমিনি খেলা হয়, আমরা মৃত্যুকে পরোয়া করবো না, পরোয়া করবো না। জীবন দিয়ে হইল ইমান ইসলামকে হেফাজতের জন্য কারা কারা রাজি হাত তুলে দেখা। এত তামসা মনে করেন না, একবার যদি মুসলমান খেলে যায় পলানোর জায়গায় পাবেন না, জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের লোকেরা, সনাতন ধর্মের লোকেরা বারবার সাংবাদিক সম্মেলন করে বারংবার এই কথা জানান দিছে, আমরা সংখ্যালঘু হিন্দু ধর্মের লোক বাংলাদেশে মায়ের কোলে আছি। এই যে বরুড়া এলাকায় অনেক হিন্দু সম্প্রদায়ের লোক আছে, কথা বলেন ঠিক কিনা? এই হিন্দু সম্প্রদায়ের লোকেরা যখন পূজা করে আমরা তাদের মন্দির পাহারা দেই। তারা যখন শাখা সিঁদুর ব্যবহার করে আমরা কোনোদিন তাদেরকে বাধা দেই না। তারা যখন ফাড়া বলি দেয় কোনোদিন আমরা গিয়ে বাধা দেই না। কোনো একটা হিন্দুর কথা বলতে পারবে না, তাদের মন্দির ভেঙে আমরা মসজিদ বানাইছি। কিন্তু এর উল্টাটা ভারতের মধ্যে হাজার হাজার প্রমাণ আছে। এরকম হাজার হাজার মসজিদ ভাইয়া এই মোদী সরকার মসজিদ ভাইয়া মন্দির বানাইছে। মুসলমানরা আজান একামত দেওয়ার অপরাধে হাজার হাজার মুসলমানদেরকে ফিরাইয়া শহীদ করছে। এরকম ভাবে গরুর গোস্ত খাওয়ার অপরাধে হাজার হাজার মুসলমানের বাড়িঘর ধ্বংস করছে। এমনকি বর্তমানে যে আজমির শরীফের যে মসজিদ, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির যে সমস্ত স্মৃতি বিজড়িত জায়গাগুলা, ওই সমস্ত জায়গা ভাঙ্গা এখানে রাম মন্দির বানানোর ফায়তারা করছে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা এরকম প্রসিদ্ধ জাতি না। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিই, এরা যে সমস্ত কাজকর্ম করে এদেরকে আমরা আমাদের বুকের মধ্যে আমরা মুসলমানদের জানমাল হেফাজতের যেরকম দায়িত্ব আমরা নিছি, এরকম সংখ্যালঘুদের জানমাল হেফাজতের দায়িত্ব আমরা নিয়োজিত আছি। কোন হিন্দুর কথা বলতে পারবে না, তাদের কোন ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়া ধর্মীয় কাজকর্মের মধ্যে বাধা দিছি, এই কথা আজ পর্যন্ত বলার সাহস কারণ নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে শুনতে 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 বারবার পশ্চিমবঙ্গ থেকে ঘোষণা হইতেছে এই দেশের হিন্দুরা বলে নিরাপদ না। এত নিরাপদ থাকার পরেও যদি নিরাপদ না মনে করো, তাহলে আমরা পরিষ্কার বলবো এর থেকে নিরাপদ আর কি। ভবিষ্যতে যদি মুসলমানদের জানমাল নিরাপদ না থাকে তাহলে এই দেশে সংখ্যালঘুদের জানমাল নিরাপদ থাকবে না। এটার দায় দায়িত্ব ভারত সরকার গ্রহণ করতে হবে।
এবং পরিষ্কার বাংলা ভাষায়, উর্দু না ফার্সিও না, বাংলা, পরিষ্কার বাংলা ভাষায় বলে দিতে চাই, এই গায়ে ভাড়া দিয়ে যদি বাংলাদেশকে নিয়ে ভারতের সরকার অন্য রকমের কোন চিন্তা ভাবনা করে, তাইলে যে চক্ষুটা রাঙ্গা করে এদিকে তাকাবে, এই চোখটা ধোয়া সহকারে উপড়ে ফেলা হবে। যে হাতটা দেখাবে হাত ভেঙে দেওয়া হবে, যে লাঠিটা আমাদের দিকে দেখাবে পা গুঁড়ো করে দেওয়া হবে। আমিনী সাহেব রহমতুল্লাহ প্রায় সময় বলতেন, আমাদের চতুর্দিকে ভারত, আমরা ভারতের ফেডের ভিতরে আছি, কিন্তু ভারতের ফেডে থাকার অর্থ হইল আমরা ক্যান্সার। ফেডের ভিতরে থাকা নারী বুড়িগুলোকে যখন কাইটা দিব, তখন ভারত যে কোথায় যাবে দেশও খুঁজে পাবে না, দেশও খুঁজে পাবে না। আল্লাহ তাআলার কুদরত বারবার আমরা দেখেছি, গায়ে ভাড়া দিয়ে যদি আমাদের সাথে ঝগড়া বাড়তে চায়, আমরা অতীতে যেমন ছাড়ি নাই, এখনো ছাড়বো না, ভবিষ্যতেও ছাড়বো না। এই দেশের মুসলমান এখনো মরে যায় নাই, এখনো ধ্বংস হয়ে যায় নাই, মুসলমান এখনো সজাগ আছে। কথা বলেন ঠিক কিনা? স্বামীটাও বিদেশ, কথা কর, স্বামীটাও কই, স্ত্রী যায় বাড়িতে। এই স্বামীর রেখে যাওয়া যত মাল সামান ঘর বাড়ি, এটি পাহারা দেওয়ার দায়িত্ব নেবে। ইমান ইসলাম, ইমান ইসলাম, কোরআন হাদিস, এগুলা পাহারা দেওয়ার প্রধান দায়িত্ব হলো আলেমদের। কথা করে বলেন ঠিক কিনা? এইগুলো আপনারা দেখছেন সতেরো তারিখ দিবাগত রাত্রে সাত ফেন্সি কিছু সন্ত্রাসী এই ইজতেমার ময়দানে এরকম গভীর রাত্রে ঘুমন্ত আলেমদের উপরে হামলা করে প্রায় পাঁচজন মুসলমানকে শহীদ করে দিছে, আলেমদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাইতেছে। এখন আমাদের ফতনা একটা একটা বাইরে গেছে, দায়িত্ব আমাদের। এখন আমরা বলবো ওই ইসকন সন্ত্রাসী গ্রুপের যেরকম বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, সাত গ্রুপের সন্ত্রাসী বাহিনী যারা এর আগেও আঠারো সনে হাজার হাজার আলেমদের উপরে হাত উঠেছিল, আবার এই সতেরো তারিখ দিবাগত রাত্রে এরকম শত শত মুসলমানদের উপর আক্রমণ করা তারা খুনির খাতার মধ্যে নাম লেখাইছে। এই সাত বাহিনীর খুনিদের তো এই বাংলাদেশ থেকে তবলিগ নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি আমাদেরকে নিয়ে এইভাবে সিনিমিনি খেলা হয়, আমরা মৃত্যুকে পরোয়া করবো না, পরোয়া করবো না। জীবন দিয়ে হইল ইমান ইসলামকে হেফাজতের জন্য কারা কারা রাজি হাত দিয়ে দেখা। এত তামসা মনে করেন না, একবার যদি মুসলমান খেলে যায় পলানোর জায়গায় পাবেন না, জোরে বলেন ঠিক কিনা?